আমার নবীর সম্মান কত শুনে যান। আল্লাহর হাবিব যখন বিদায় হজের ভাষণ শেষে একটু সামনের দিকে অগ্রসর হলেন, আল্লাহর হাবিবের সামনে ইয়ামামার একজন ব্যক্তির বাচ্চা নিয়ে আসলেন। বাচ্চা নিয়ে আসার পরে আল্লাহর হাবিব সেই বাচ্চাটারে প্রশ্ন করেন, ও বাচ্চা, তুমি বলো না আমি কে? একদিনের বাচ্চা, একদিনের, কয়দিনের? একদিনের বাচ্চার সামনে আমার রাসূল ডাক দিয়া বলে, এ আল্লাহর বান্দা, তুমি বলো আমি কে? ওই সন্তানটা ডাক দিয়ে বলেন, আপনি হলেন আমার আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ বলবেন না? ছোট বাচ্চার ভিতরে এই মহব্বত ঢুকায় দিয়েছেন একজন, জবান খুলে বলুন তিনি কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়া যখন রওনা হলো, একজন বিধর্মীর সঙ্গে দেখা হলো। আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে, আমি কি তোমাকে একটা নেকির কথা বলবো না? ওই লোকটা বলে, কি বলবেন? কয়, তুমি যদি কালিমাটা পড়ো তাইলে তোমার নেকিটা অনেক দামি হয়ে যাবে। ওই লোকটা ডাক দিয়া বলে, আপনি আমাকে যেই নেকির কথা বললেন, যেই কালিমার কথা বললেন, এই কালিমা কি কেউ পড়ে? কেউ কি পড়েছে? আমি তো শুনি নাই। আমার নবী তখন তার সামনে একটা গাছকে ডাক দিলেন, গাছ রে আয় আমার কাছে আয়। গাছকে আমার নবী ডাক দেওয়ার সাথে সাথে গাছটা আমার নবীর সামনে হাজির হইয়া গেছে। আমার নবীর সামনে হাজির হইয়া ওই গাছটা কালিমা পড়া শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এ আমার যুবক ভাইয়েরা, যে যারে চিনে সে তারে কিনে। একটা বিধর্মী যখন দেখলেন নবী আঙ্গুল মুবারক দিয়ে ইশারা করেছে, গাছের শিকড়গুলো ছিঁড়া গাছটা আমার নবীর সামনে দাঁড়ায় গেছে। মোল্লা, তুমি যে নবীরে তোমার মতো মানুষ বলো, তুমি আঙ্গুল দিয়ে ইশারা দাও দেখি আসে কিনা। হ্যাঁ, ওই যখন বিধর্মীটা দেখলেন আমার নবীর আঙ্গুল মুবারকের ইশারায় গাছটা চলে এসেছে, আর গাছটা সেই নেকির কালাম লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে যখন কালিমাটা পড়ছে, সাথে সাথে এই বেচারার অন্তরের ভিতরে আমার নবীর প্রতি একটা মহব্বতের ঢেউ উঠে গেছে। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, কি আমারে দেখাইছেন, কি আমারে শুনাইছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার একটু অনুমতি দেন না, আজকে যে প্রেমের বেলকিটা আমার দেখাইছেন, আমার বাড়ির মধ্যে আমার মারে কমু, বাড়িতে যাই আমার বোনকে বলবো, বাড়িতে যাই আমার বাবাকে বলবো, বাড়িতে যাই আমার স্ত্রীকে বলবো, যার আঙ্গুলের ইশারায় গাছ চলে আসে, এই নবীর বিরুদ্ধে কথা বলা যায় না, এই নবীকে ভালোবাসা যায়। আমার একটু বিদায় দেন, আমি বাড়িতে যাব। আমার কথা যদি কেউ নাও মানে, আমি কথা দিয়ে গেলাম, অন্তত পক্ষে আমি নিজে হলেও কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। গাছ আমার নবীর চিনে আর মোল্লারা চিনে না। হ্যাঁ, আসেনি আসেনি আসেনি। হায় হায়, প্রাণ দয়ালে রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। জীবন আইতাছে না যাইতাছে? আয় হায়, আইতাছে। আমার নবী হায় হায়, বিদায় হুদাইবিয়ার সন্ধির সময় 500 সাহাবীর সাথে ডাক দিয়া কয়, নবী গো, ও নবী, এতগুলা মানুষ পানির নিদারুণ অভাবে যেইগুলো যেই পানির আছে ওই পানি পর্যাপ্ত না গো, কিন্তু আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনের কাছে একটা লোটা পানি আইনা নবীর সামনে তুলে ধরলো। এতগুলা মানুষ এক লোটা পানি হয় না, কথা কোন ঠিক কিনা? 500 লোক, 500 কয়শো, 500 লোকের একটা খেলা শুননা যান। ডাক দিয়া কয়, নবী গো অনেক পানি দরকার, পর্যাপ্ত পানি নাই। একটা লোটা আনলেন, লোটা, ওই লোটার ভিতরে পানি ছিল। আমার নবী আপনার নবী নিজের আঙ্গুল মুবারক গুলা পানির মধ্যে ঢুকাইয়া দিছি। এই লোটা পানির মধ্যে যখন আঙ্গুল মুবারকটা ঢুকাইয়া দিছে, আমার আল্লাহর হাবিবের আঙ্গুলের এই আঙ্গুলের মাথা থেকে আমার আল্লাহ ঝর্ণা বানায়া দিছি। কি বানাই দিছে? ঝর্ণা। নবী আমরার মতো। ওয়ারাফানা লাকা যিকরাক, ওয়ারাফানা লাকা যিকরাক। তুমি মৌলবী আঙ্গুল ঢোকাও তো দেখি পানি আসে কিনা। আল্লাহর হাবিব আঙ্গুল মুবারক ঢুকে দিলেন, আঙ্গুল মুবারকের মাথা থেকে ঝর্ণার মতন পানি বের হচ্ছে। 500 সাহাবী তৃপ্তি সহকারে খেলো এবং তাদের মন মতো পানি জমা করলো। সেই রাসূল আমরার মতো বললে ঈমান থাকবে? আর যদি ঈমান থাকবে, খবরদার রাসূলুল্লাহর সঙ্গে গাদ্দারি করা যাবে, করলে ঈমান শেষ, সব শেষ। কথা বলেন ঠিক কিনা? এই রসুল আমার কবরে যাবে, যাওয়ার ক্ষমতা আছে কিনা? এখন বলেন, কবরে কি নবীর ছবি না নবী? এই যে সোজা বেটা করতে আইছে, বেটা কথা আরে বেটা কথা কথা কি লেগে এত এদিকে। কবরে কি নবীর ছবি না নবী? এই যেমন বুঝছো, বুঝে নি হয় ভাবলো আর কি। তাহিরির নরম পা শেষ রাইতে বয়ে দেখে ফার্ম দিতে দিলে, আর তাহিরি ইচ্ছা মতো পরে এটার কিছু কাইটে কুইটে নিয়ে সারে, কিছু কিছু জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান ওগুলা আছে, শানও বুঝে না গানও বুঝে না। কেমন আছে আজকে ধরে নিয়েছি কিন্তু আজকে এখনো ভূমিকাতে আছে, একটু খাইয়াইছি তো গলা পর্যন্ত খাওয়াইছে যে মুখ দাওয়া যাইতাছে না। বাইরে কইছি যে দেশি মুরগি খাওয়াইছ না, ডায়রিয়া আনছো। মসজিদে ঢুকেন, ঢুকার দোয়া কি?
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা, এটি তো পড়েন। হ্যাঁ, অথচ এর আগে নবীর দরুদ পড়া নবীর সালাম দিয়া এটা পড়তে হবে। এটা হাদিস শরীফের মধ্যে আছে। উপরে আগে বলতো আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটা নবীর সালাম দিয়া এরপরে এই দোয়া খান পড়বেন। এটাই হলো রিয়েল দলিল। কথা বলেন ঠিক না বেঠিক? যে আমার নবী ঘরেও হাজির, আমার নবী মজলিসেও হাজির, আমার নবী কবরও হাজির। আমার নবীজি একদিন বক্তব্য রাখতেছেন, রাখার পরে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা বক্তব্য দিতে আছেন, টাইমে টাইমে নামাজ পড়াইছেন। সাহাবায়ে কেরাম বলেন ওই বক্তব্যের ভিতরে আল্লাহর হাবিব সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত কি হবে না হবে সব বয়ান করেছেন। শুধু তাই নয়, ওই বক্তব্যের ভিতরে আল্লাহ রাসূল নাম ধরে ধরে বলে দিয়েছেন কে জান্নাতি কে জাহান্নামী। যার নসিব প্রসন্ন তিনি মনে রেখেছেন, যে ধরে রাখতে পারেন নাই, পারেন নাই। এই জন্য রাসূল পাক আমাদের মনের ঘরে আছে না নাই? আরো জোরে আছে না নাই? এই নবীকে মাইনা যান, ওই কবরটা গেলে আল্লাহর ওয়াস্তে নবীরে পাইবেন। হাসরে যখন পড়ে যাবেন গিয়ে বিপদে, সেখানে নবীরে পাইবেন। কই রে বাবা, রাস্তা যদি একটা বিপদে ফিরে যান, একটা লোক আগে আইলে এই লোকটারে অনেক সেলুট দিতে মন চায় না? হ্যাঁ, বিপদে ভইরা দেখেন কেউ কারো না, কিন্তু রসুল আপনাকে ভুলে না। এখনো সাজদায় পড়ে উম্মতের জন্য কাঁদতেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে সেই নবীর প্রেমে পাগল হইলে কি অসুবিধা আছে? আর অসুবিধা আছে? কারণ এই মুহূর্তে আজকের মাহফিলের পরে আমাদের প্রদীপটা নিভে যেতে পারে। এই জন্য আমি প্রায় মাহফিলই বলি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। একদম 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 নীরব মহব্বত নিয়ে পড়েন। আপনারা তো আমাকে চিনেন ভালো করে, একদম মহব্বত নিয়ে পড়েন। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের। এটাই করো।
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানিব চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ মরণের একদম বাকি আমার মরণের ও আল্লাহ মরণের কত দিন বাকি, আর আর আজরাইল আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীর সম্মান বাড়াইছে কে? আপনি মনে কইরেন না নবীর সম্মানের আলোচনা করলে আপনার সম্মান কমে যাবে, না না না, নবীর সম্মানের আলোচনা করলে হাকিকতে আমার আল্লাহ আপনারও সম্মান বাড়াইয়া দিবে। আর নবীর তুচ্ছ তাচ্ছিল্য করে গো যত বড় হুজুরি হন না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার সম্মান কমায়া দিবে। যেখানে আমার আল্লাহর আলোচনা হবে সেখানে আমার নবীকে স্মরণ করা হবে। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইরা, কথা নাই, একদম কথা নাই। আমার নবী ছাড়া আমরা কিছুই বুঝি না। কথা বলেন ঠিক কিনা বলেন? রমজান মাসটা আসতেছে না, কয়দিন আছে? 2 দিন না 3 দিন? এ যুবক ভাইরা, হাত তুইলা বলো কে কে রোজা রাখবা, হাত তোলো। ইনশাআল্লাহ কইছ?
ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। কাজীবাড়ি দরবার শরীফ।
ইয়া রাসূলুল্লাহ বলেন, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহর একটা ঢেউ তুলবেন নি? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, আমার মৌতের নিদান কালে, আমার মৌতের নিদান থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপনাকে আপন নয়নে। আমার যুবক ভাই, আল্লাহ আল্লাহ, অন্ধকার কবরে যখন দিবে আমার, থাকিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপনাকে আপন নয়নে। আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিও নবী গো পর্দা উঠাইয়া, করিব সালাম কদম ধরিয়া, করিব সালাম কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, বাল্লা, ইয়া রাসূলুল্লাহ, বাল্লা। শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে, শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে, দিবেন গো দেখা দয়া করিয়া, দিবেন গো ইয়া হাত ইয়া রাসূলুল্লাহ। পতাকা, পতাকা। আল্লাহ।